বৌদ্ধ দর্শনের দিকে দৃষ্টি রেখে যদি অনুষ্ঠান সম্বন্ধে একটু চিন্তা করি, মহাকারণিক বুদ্ধ চার রকমের দাতার কথা বলেছেন। এই চার রকমের দাতার মধ্যে এক রকমের দাতা আছেন যিনি নিজে দান করে কিন্তু অন্যজনকে দান কার্যে উৎসাহিত প্রদান করেন না। এখানে মহাকারণিক বুদ্ধ বলছেন, এরকম মানুষ যদি মৃত্যুবরণ করার পরে যদি মনুষ্যলোকে এসে জন্মগ্রহণ করেন, তাহলে তার জীবন প্রণালীর মধ্যে দেখা যায় যেহেতু নিজে দান করেছেন সে কারণে সেই কর্মের ফলে উনি ধনশালী পরিবারে নিজেও ধনশালী হয়ে জন্মগ্রহণ করে সত্য, কিন্তু ওই অপরজনকে যেহেতু উৎসাহিত দেয় নাই, অনুষ্ঠান উপস্থিত থাকার জন্য পুণ্যকর্ম করার জন্য সহযোগিতা করে নাই, সে কারণে তার আত্মীয় স্বজন জ্ঞাতিগণ যারা উৎপন্ন হন থাকেন তারা অত্যন্ত দীনহীন পরিবার হয়ে থাকেন এবং তাদের কাছ থেকে কোনো রকমের সুযোগ সুবিধা বলেন, পরামর্শ বলেন এবং সেই জ্ঞানের পরিধি প্রজ্ঞার আলোকে আলোকিত হতে পারেন না। এরকম সমাজ বর্তমানেও আমাদের পরিবারের মধ্যে, আমাদের সমাজের মধ্যে এরকম মানুষ আমরা দেখতে পাই। আবার আরেক রকমের দাতা বলতেছেন মহাকারণিক বুদ্ধ, যিনি নিজে দান করেন না কিন্তু অপরকে দান কার্যে অংশগ্রহণ করার জন্য উৎসাহিত প্রদান করেন। এইরকম দাতা বুদ্ধ বলতেছেন যদি মনুষ্যলোকে এসে আবার জন্মগ্রহণ করেন, সেই পুণ্যের ফলে নিজে কিন্তু অত্যন্ত দীনহীন অসহায় পরিবারের মধ্যে জীবনযাপন করেন, কিন্তু অন্যজনকে উৎসাহিত দেওয়ার কারণে তিনি ধনশালী পরিবারের জ্ঞাতিদেরকে লাভ করে থাকেন এবং বিভিন্ন সময়ে তাদের কাছ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করেন। এরকম পরিবারও বর্তমান সমাজের মধ্যে আমরা দেখতে পাই, নিজে গরিব কিন্তু আত্মীয় স্বজন যারা উৎপন্ন হন আছেন তারা অত্যন্ত ধনশালী হন, তাদের কাছ থেকেও বিভিন্ন সময় সুযোগ সুবিধা পান। আবার তৃতীয় রকমের দাতা বলতে বলতেছেন যিনি নিজেও দান করেন না, অপরকেও দান কার্যে অংশগ্রহণ করার জন্য উৎসাহ প্রদান করেন না। এরকম ব্যক্তি বুদ্ধ বলতেছেন যদি মৃত্যুবরণ করার পর যদি মনুষ্যলোকে এসে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে নিজে যেমন অত্যন্ত দীনহীন, তদ্রূপ তার জ্ঞাতিগণ যারা আছেন তারাও অত্যন্ত দীনহীন পরিবারে জন্মগ্রহণ করেন, যার কারণে কারো কাছ থেকে কেউ কোনো রকমের সুযোগ সুবিধা ভোগ করতে পারে না, আপদে বিপদে কেউ কাউকে রক্ষা করতে পারে না। সেরকম কিন্তু সমাজের মধ্যে, বর্তমান সমাজের মধ্যেও আমরা সেরকম পরিবার দেখি। এবার মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধ চতুর্থ গাথা, অর্থাৎ নিজে দান করা এবং অপরকে সে দান কার্যে অংশগ্রহণ করার জন্য উৎসাহিত প্রদান করা, যাকে বুদ্ধের পরিভাষায় উত্তম দাতা হিসেবে বুদ্ধ আখ্যায়িত প্রদান করেছেন। এই উত্তম দাতা যদি মৃত্যুবরণ করার পর যদি মনুষ্যলোকে এসে আবার জন্মগ্রহণ করেন, তার আত্মীয় স্বজন যেভাবে ধনশালী হন, নিজেই অত্যন্ত ধনশালী হন, যার কারণে তারা তাদের জীবনকে সুন্দরভাবে ধর্মত জীবন যাপন করার জন্য তারা সচেষ্ট হন। এরকম দাতা কিন্তু বর্তমান সমাজের মধ্যেও আমরা দেখি। এই উদ্দেশ্যকে সামনে রেখে বিশেষ করে আমাদের এই উপমহাদেশের মধ্যে আপনারা দেখবেন, আমাদের পরিবারে, আমাদের আত্মীয় স্বজনের পরিবারে যখন ভিক্ষু সংঘদেরকে তিথির স্বয়ং দেওয়া হয়, তখন দেখবেন আমাদের যারা পূর্বপুরুষ বয়স্করা আছেন তারা বলেন, অমুকের মাকে একটু ডাকো, অমুকের বাবাকে একটু ডাকো, অমুক জ্ঞাতিকে একটু ডাকো, এই পুণ্যকর্ম করার জন্য। অর্থাৎ সেই উৎসর্গ মন্ত্র সহ বান্তের সূত্রপাত সহ যেগুলো কর্ম করা হয় সেগুলো শ্রবণ করার জন্য। এগুলো কিন্তু আমাদের বৌদ্ধ সভ্যতার একটি অঙ্গ। অনেক সময় আমরা এটা মনে করি এটা ডেকে লাভটা কি, আসলে ডেকে লাভ আছে। মনে রাখবেন, আপনি যদি মনে করেন আপনার যে সমস্ত পাড়াপতি, আপনার পাড়া প্রতিবেশী যারা আপনার পাশে আছে, আপনি যদি মনে করেন তারা কি খাচ্ছে খাচ্ছে না সেটা দেখার আমার দরকার নেই, আমি কিভাবে ভালো আছি ভালো খাচ্ছি সেটাই আমার মুখ্য বিষয়। এটা কিন্তু বৌদ্ধ দর্শনের মধ্যে কোনোদিনও বলে নাই বুদ্ধ। বুদ্ধ বলতেছেন এই সমস্ত জ্ঞাতি কিন্তু আপনার জন্ম জন্মান্তর আপনার সাথে থাকে। আপনারা দেখবেন বুদ্ধের জীবনী অর্থাৎ বোধিসত্ত্ব পারামি পূরণ করার সময় এই আমাদের যশোধরা, আনন্দ মহাস্থবির, মহামোগ্গলায়ন, সারিপুত্র, ওনার যে শিষ্য প্রশিষ্যরা আছেন, এমনকি রাজন্যবর্গ যারা, রাজা বিম্বিসার, প্রসেনজিৎ যারা আছেন, তারা দেখবেন বুদ্ধের জীবনের সাথে প্রতিটা মুহূর্তে তারা সহযোগিতা আছে। তাদের সহযোগিতা বুদ্ধের বোধিসত্ত্ব পারমি পূরণ করার সময় তাদের সহযোগিতা আছে। তদ্রূপ আমাদের প্রত্যেকটা পরিবারের আমাদের যারা পাড়া প্রতিবেশী, আমাদের সাথে যাদের উঠা বসা, অনেকেই আমরা আমাদের নিজেদের জ্ঞানের গরিমার কারণে, অহংকারের কারণে আমাদের যারা পার্শ্ববর্তী আমাদের অতিথিরা আছেন, আমাদের জ্ঞাতিরা আছেন, তাদেরকে আমরা হেয় প্রতিপন্ন করি। কিন্তু এগুলো আসলে বৌদ্ধের পরিভাষায় এগুলো কিন্তু করা ঠিক নয়। কারণ আপনার জন্ম জন্মান্তর এই মানুষগুলোকে আপনার সহযোগিতা হিসাবে, সহযোগী হিসাবে, সহমর্মী হিসাবে আপনাদের পাশে পাশে থেকে আপনাদের পারামিতা আপনাকে পরিপূর্ণ করতে হবে। সেই কারণে আপনারা দেখবেন, যেমন আজকে পূর্ব গুজরা সার্বজনীন মৈত্রী বিহারে এই দানসভার মধ্যে আহ্বান করা হয়, এটা আমাদের পূর্বপুরুষের নীতি, যেটা বৌদ্ধের নীতি হিসাবে আমরা মনে করি। অর্থাৎ আমাদের জ্ঞাতি, আমরা অনেক সময় মনে করি আমাদের ঘরের মধ্যে অনুষ্ঠান করলে সেখানে পুণ্য দিলে পুণ্যটা পাবে। আসলে পুণ্যটা পায় যেটা সার্বজনীন অনুষ্ঠান। মনে রাখবেন, সার্বজনীন যে অনুষ্ঠান সেটাই বুদ্ধের পরিভাষায় উত্তম দান। সেখানে যদি আপনারা অনেক সময় অনেকেই বলেন, আমি ঘুম যাওয়ার সময় সব সময় আমার এক জ্ঞাতিকে দর্শন করি, এরকম যারা জ্ঞাতিদেরকে দর্শন করেন, মাতা পিতাকে দর্শন করেন, তারা এরকম একটা সার্বজনীন অনুষ্ঠানে এসে আপনারা যদি পুণ্যকর্ম করে তাদের উদ্দেশ্যে যদি পুণ্যকর্ম পুণ্যরাশি যদি দান করতে পারেন, আমি মনে করি আপনার সেই জ্ঞাতি যদি যদি এখান দুই একটা শব্দ এখানে রয়েছে, যদি পরদত্ত বুঝি পেত হন, অর্থাৎ নিম্নলোকে যান, তাহলে কিন্তু সেটা প্রাপ্ত হবেন। আবার যদি ঊর্ধ্বলোকে অনেক সময় আমাদের জ্ঞাতিরা থাকেন, দেবতা হয়ে থাকেন, অনেক সময় তারা আমাদেরকে বিভিন্ন সময়ে আমাদেরকে রক্ষা করেন, তাদেরকে স্মরণ করে যদি আমরা পুণ্যরাশি দান করতে পারি, তারা আমাদের বিভিন্ন আপদ বিপদ থেকে আমাদেরকে রক্ষা প্রাপ্ত করে। তাই সম্মানিত শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দ, অনেক সময় আমরা আমাদের বৌদ্ধরা কতগুলো নিয়ম নীতি আমরা মানতে চাই না। যেমন ধরেন, একটা পরিবারে যখন কোনো অনুষ্ঠানের আয়োজন করা হয়, আপনার আয়োজনটা থাকে তিনশো থেকে পাঁচশো পর্যন্ত এবং আরো অধিকও থাকে। কিন্তু যখন এই সংঘদান অনুষ্ঠানের আয়োজন করা হয়, সেখানে আপনি দেখবেন হাতে গোনা মানুষ পঞ্চাশ একশো, এর থেকে অনেক সময় বেশি হয় না। এখন যারা বুদ্ধিমান, এখানে তো ধর্মটা, ধর্ম কোথায় দেখেন, বুদ্ধিমান মানুষ কিভাবে ধর্ম সংগ্রহ করে, অর্থাৎ আহরণ করে, নিজের পারামিকে পরিপূর্ণ করে। বুদ্ধিমান মানুষ এই জন্য বলছি, এখন এই সংঘদান অনুষ্ঠানটা করছে অমুক বাবু, কিন্তু আপনি যখন অনুষ্ঠানে উপস্থিত হলেন, সেই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার কারণে আপনার কি কি কর্মটা হচ্ছে দেখেন। আমরা অনেকেই মনে করি অমুক বাবু সংঘদান করেছে, আমাদেরকে নিমন্ত্রণ করেছে, আমরা নিমন্ত্রণটা খেতে যাব।
এখন যদি মনে করেন এই কথাটা সত্য, এটা আসলে চিরন্তন সত্য নয়। আপনারা যদি বিশাখার জীবনী পাঠ করেন, সেখানে দেখবেন বিশাখা শ্বশুরকে বলছেন, শ্বশুর যখন ভালো মন্দ খাচ্ছেন তখন ভিক্ষু সংঘরা পিণ্ডচারণ করতে এসেছিলেন। তখন ভিক্ষু সংঘদেরকে বলছেন, পূজনীয় ভান্তে ভিক্ষু সংঘ, আপনারা অন্যত্র ভিক্ষা করেন, আমার শ্বশুর মশাই বাসি খাবার খাচ্ছে। এই কথাটা বলার সাথে সাথে ওই শ্বশুর মিগার শ্রেষ্ঠী একেবারে রেগে গেল। আমি এত উন্নত মানের খাবার খাচ্ছি, আমি শ্রেষ্ঠী, এই রাজ্যের মধ্যে সবচাইতে আমার মতো খাবার খাবার মানুষ এখানে খুব কমই আছে। আমার সেই পুত্রবধূ আমাকে বলছে বাসি খাবার খাচ্ছে, সে আমাকে তিরস্কার করছে সে ভিক্ষু সংঘের কাছে। এখন তুমি আমার এই বাড়ি থেকে বের হয়ে যাও। এই কথাটা আপনারা সকলেই জানেন। তখন সেই মিগার শ্রেষ্ঠীর পুত্রবধূ বিশাখা বলেছিলেন, তার সেই পাঁচজন যারা বিদগ্ধ পণ্ডিতকে তার পিতা ধনঞ্জয় শ্রেষ্ঠী নিয়োগ করেছিলেন, কোনো অপরাধ করলে তাদেরকে ডেকে প্রথমে সেই অপরাধটা আপনাকে প্রতিহত করতে হবে, অর্থাৎ বিবেচনা করতে হবে তার অপরাধ হয়েছে কিনা। এগুলো কিন্তু আমাদের শিক্ষণীয় বিষয়, যেগুলো আমরা অনেক সময় অনুসরণ করি না। এই শিক্ষণীয় বিষয়গুলো আমাদেরকে অনুধাবন করতে হবে। তারপর সেই বিশাখাকে বলেছিলেন সেই পাঁচজন বিদগ্ধ মানুষ, মা তুমি কি এরকম বলেছ? হ্যাঁ আমি বলেছি। কেন বলেছ? আমি বলেছি আমার শ্বশুর অতীত জন্মের মধ্যে যে পুণ্যকর্ম করেছেন, দানকর্ম করেছেন, সে কারণে অঢেল ধন সম্পত্তির মালিক হয়েছেন, কিন্তু বর্তমানে আমার শ্বশুর এমন কোনো কর্ম করে না যার সেই দানকর্মটা সুসম্পূর্ণ করে না এবং নিজেও পুণ্যকর্ম করার কোনো উপলক্ষ সৃষ্টি করে না। সে কারণে অতীত জন্মে যেহেতু দানকর্মের ফলে এই ধন সম্পদ লাভ করেছে, সেই কারণে আমি বলেছি আমার শ্বশুর বাসি খাবার খাচ্ছে। এখন মৃগার শ্রেষ্ঠী যখন এই কথাটা শুনলেন তিনি অবাক হয়ে গেলেন, সত্যিই তো আমি তো সেরকম কোনো কাজকর্ম করি না, কিন্তু আমার জন্ম জন্মান্তর আমার পূর্বপুরুষেরা বংশধররা যে সম্পত্তিগুলো আমাকে দিয়ে গেছেন সেটা অঢেল ধন সম্পত্তির মালিক আমি, আমি তো কোনো দান কর্ম করি না। আমার সেই পুত্রবধূ বিশাখা তো সত্যি কথা বলছে। তখনই সেই মৃগার শ্রেষ্ঠী সেই বিশাখাকে মা বলে সম্বোধন করেছেন। দেখেন, এটা কিন্তু ইতিহাসের মধ্যে একটা, পুত্রবধূকে মা বলে সম্বোধন করছে মৃগার শ্রেষ্ঠী। এই কথাটা এই জন্যই বলছি, আমরা সেই সংঘদান অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সময় মনে করি অমুকে সংঘদান করছে, আমরা সেখানে গিয়ে কিছু খাবো। মনে রাখবেন, নিজের পারামি ছাড়া কেউ কাউকে এক মুঠো অন্ন দিতে পারে না।
আপনি যে খাচ্ছেন সেটাও কিন্তু আপনার পারামির কারণে। আপনি যদি মনে করেন অমুকে সংগঠন করছেন সেখানে খেতে গেছেন, সেটাও কিন্তু আপনার অতীত জন্মের পারামি, দানকর্মের পারামির কারণে আপনি খেতে যাচ্ছেন। বৌদ্ধ সাহিত্যে দেখবেন আমাদের সারিপুত্রের একজন শিষ্য আজকে অরহৎ হবে, কিন্তু সারিপুত্র মহাস্থবির দেখতেছে এই অরহৎ যিনি হবেন তার অতীত জন্মের এমন একটা অকুশল কর্ম আছে, সে দুই মুঠো অন্ন হাত দিয়ে খেতে পারবে না, দুই মুঠো অন্ন হাত দিয়ে খেতে পারবে না। অরহৎ হওয়ার পরেও এই না খেয়ে তাকে অরহৎ হতে হবে। এই দৃশ্যটা যখন দেখেছেন আমাদের সারিপুত্র মহাস্থবির, উনি সেই শিষ্য পুত্রের জন্য ভিক্ষান্ন বের হয়েছেন। এইদিকে সেই শিষ্যও কিন্তু ভিক্ষান্ন বের হয়েছেন, শিষ্য ভিক্ষা পেয়েছেন, যখনই খেতে যাবেন সেগুলো উধাও হয়ে যাচ্ছে সাবাইক থেকে। সে অবাক হয়ে গেল। যখনই খেতে যাবেন তখন সেই খাবারগুলো উধাও হয়ে যাচ্ছে। তখন এই সারিপুত্র মহাস্থবির এসে বললেন, এই শিষ্য তুমি একটু দাঁড়াও, একটু বসো, আমি তোমাকে অন্নদান করছি। প্রথমে সে নিজে খেতে চেয়েছিল হাত দিয়ে, তখন বলছে তুমি হাতও দেবে না। দেখেন হাত দিলেও সে সারিপুত্র মহাস্থবিরের সে পিণ্ডচারণও উধাও হয়ে যেত। কিরকম অকুশল কর্ম করেছেন। এই অকুশল কর্মের কারণে সে নিজের হাতেও খেতে পাচ্ছে না। সারিপুত্র মহাস্থবির নিজের হাতে তাকে খাওয়াই দিয়েছিল এবং সেই খাওয়ার পরেই সেই অরহৎ ফলে প্রতিষ্ঠিত হয়েছে। তাই সম্মানিত শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দা, মনে রাখবেন, কেউ কাকেও এক মুঠো অন্ন আপনার পারামি ছাড়া আপনাকে খেতে দিতে পারে না। তদ্রূপ বাংলাদেশ সংঘদান অনুষ্ঠানে সকালবেলা যেমন আজকে আপনারা সকলে সমবেত হয়েছেন, আজকে আমি মনে করি এটা আপনাদের জন্য মহা পুণ্যকর্ম। কারণ এই পুণ্যকর্মে অংশগ্রহণ করেছেন, আপনাদের পুণ্য দান পারামিকে অভিবৃদ্ধি করছেন। এখন আমরা করিটা কি, ওই সংঘদানের মধ্যে যারা থাকেন আমি তাদেরকে বলছি বুদ্ধিমান। যেহেতু অতীত জন্মে আপনি পারামি আছে, দান পারামি আছে, সে কারণে আপনি সেই অনুষ্ঠান উপস্থিত হয়ে আপনি অন্ন গ্রহণ করছেন এবং সাথে সাথে আপনার এই পারামিকে আপনি অভিবৃদ্ধি করছেন, অর্থাৎ যেটা শেষ হয়ে যাচ্ছে সেটাকে আবার বৃদ্ধি করছেন। পুণ্যকর্ম করে উপস্থিত থেকে সেই পুণ্যকর্মকে আপনি সাধুবাদ দিচ্ছেন। কিন্তু মনে রাখবেন, যারা বারোটার পরে এসে খাচ্ছেন তারা যদি মনে করেন এটা আমাদেরকে অমুকে দান করছেন, সেটা তার দানটা গ্রহণ করছি, মনে রাখবেন এটা আপনার দান পারামিটা আপনি ক্ষয় করে ফেলছেন। অর্থাৎ আপনার পারামি আছে খাবার, সেই খাওয়ার পারামির কারণে আপনি সেখানে আপনাকে নিমন্ত্রণ করেছে, আপনি সেখানে গিয়ে খাচ্ছেন সত্য, এটা খাচ্ছেন যে আপনার পারামির কারণে, দান পারামির কারণে সেটা আপনি ক্ষয় করে ফেলছেন। তাই সম্মানিত শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দা, সবসময় চিন্তা করবেন বিহার কেন্দ্রিক যে সার্বজনীন অনুষ্ঠান, যেখানে আপনার উপস্থিতি, আপনি সেখানে উপস্থিতি দেবেন, উপস্থিতি দিয়ে সেই পুণ্যকর্মে আপনি অংশগ্রহণ করবেন। এই পুণ্যকর্ম অত্যন্ত শক্তিশালী, আপনার জন্ম জন্মান্তর পর্যন্ত এই পুণ্যকর্ম আপনাকে সহযোগিতা প্রদান করবে। তাই মনে রাখবেন, এইরকমভাবে আপনারা পুণ্যকর্মগুলো সম্পাদন করবেন, যেগুলো বৌদ্ধ দার্শনিক দৃষ্টিকোণ থেকে, বৌদ্ধের দর্শনের দিক থেকে একেবারে উত্তম দান। আজকে আপনারা যে উত্তম দান করতে এসেছেন, অনেক সময় আমরা দান কর্ম করতে আসি, অনেকেই আমরা বুঝি না পুণ্যকর্ম কিভাবে করলে পুণ্যকর্ম দানকর্মের অভিবৃদ্ধি হয়। যেমন ধরেন আপনারা এসেছেন, এসে আমরা অনেক উপাসক উপাসিকা সংঘকে দেখি, আমাদের যারা একটু পদবি ভারী, বিহার পরিচালনা কমিটির সভাপতি, সেক্রেটারি, অমুক তোষক এরকম যারা আছেন, তারা যখন বিহারে আসেন অনেক সময় দেখবেন ওই শ্রমণ কপ্পিয়কারক এমনকি ভিক্ষুকেও বলতে শুনি, ওয়া বানতে ওয়া শ্রমণ, এটা তো হাসারা কেন করলই, তুমি পরিষ্কার করি না আপনারা খায় কি রোদে। এরকম কিন্তু আমাদের সমাজের অনেক নেতাদেরকে আমরা দেখি। এখন নেতা যখন হবেন তখন নেতার নেতৃত্বটা আপনাকে বজায় রাখতে হবে। এখন সেই কাজটা আপনাকে কিভাবে নিজেকে করতে হবে। নেতা হতে হলে ধর্মত নেতা হন। এইভাবে যদি আপনি এই কাজটা করেন, মনে রাখবেন এটা এমন একটা অকুশল কর্ম আপনি সৃষ্টি করলেন, যে অকুশল কর্মের বিপাক আপনাকে জন্ম জন্মান্তর ভোগ করতে হবে, যার বিপাক আপনারা অনেকেই জানেন। রাজা বিম্বিসার, রাজা বিম্বিসার যখন পুত্র অজাতশত্রু, সেই পিতাকে কারাগারে নিক্ষেপ করেছিল, যখন মৃত্যুবরণ করছে না, খাবার দাবার দিচ্ছে না, তবুও কেন বেঁচে আছে আমার পিতা? তখন প্রহরীকে জিজ্ঞাসা করলেন, আমার পিতা কি করে, এখনো কেন মৃত্যুবরণ করছে না? তখন প্রহরী বলছেন, আপনার পিতা সবসময় চক্রমণ করে, আপনার পিতাকে আমরা সবসময় চক্রমণ করার জন্য সবসময় দেখি। তখন সেই পুত্র দেখছে, আমার পিতা যদি এভাবে চক্রমণ করতে থাকে, বুদ্ধকে স্মরণ করতে থাকে, তাহলে এত সহজে আমার পিতা মৃত্যুবরণ করতে পারবে না, মৃত্যুবরণ হবে না। তখন কি করলো, নাপিতকে ডেকে পায়ের পাতা একেবারে খুঁট দিয়ে কেটে দিয়েছে। দেখেন পুত্র কিভাবে পিতাকে হত্যার জন্য, অর্থাৎ মৃত্যুর জন্য, মৃত্যুর দিকে ধাবিত করছেন। তখন সেই রাজা বিম্বিসারকে তার পায়ের পাতা, দুইটা পাতা একেবারে খুদ দিয়ে কেটে দেওয়া হয়েছে যাতে চক্রমণ করতে না পারে। দেখেন কারণটা কি? কারণটা হচ্ছে এক জন্মের মধ্যে এই বিম্বিসার যখন যুবরাজ ছিলেন, যুবরাজ থাকার কারণে অহংকার অহমিকা, এই বুদ্ধি অঙ্গন যেটাকে বুদ্ধ বুদ্ধত্ব লাভ করার পরে পারিভোগ জাতি, এই বুদ্ধিবৃক্ষের অঙ্গনটাকে পাদুকা অর্থাৎ জোতা স্যান্ডেল পরে আমি যুবরাজ, আমি যাব না কে যাবে, এই অহংকার করে সেই বুদ্ধি অঙ্গন মারিয়ে চলে গিয়েছিল। সেই অকুশল কর্মের ফল দেখেন কিভাবে ভোগ করছেন। জন্ম জন্মান্তর তো ভোগ করেছেনই, কিন্তু এই রাজা বিম্বিসার হওয়ার পরেও এই অকুশল কর্মের বিপাকটা তাকে এইভাবে ভোগ করতে হচ্ছে। এখন আমরা যদি মনে করি আমরা নেতা, আমরা অমুক, আমরা তোষক, যদি আপনি ধর্মত জীবন যাপন করেন, আপনি কোনোদিনও কাউকে বলতে পারবেন না যে এটা করো নাই কেন। অবশ্যই ভিক্ষু শ্রমণদেরকে কোনোদিনও বলতে পারবেন না। আপনার দায়িত্ব আচারিত কর্ম, বারোটি কর্মের মধ্যে একটা কর্ম দেখবেন আচারিত কর্ম। এই আচারিত কর্ম অত্যন্ত শক্তিশালী কর্ম। সেটা হচ্ছে কি? বিহারাঙ্গন পরিমার্জন করা, যেখানে মানুষ বসে আলাপ আলোচনা করে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করা, বুদ্ধের মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করা, কোনো একটা জিনিস অপরিষ্কার জিনিস দেখলে সেটা পরিষ্কার করে দেওয়া, এটা বলা হয় আচারিত কর্ম। এই কর্মটা অত্যন্ত শক্তিশালী কর্ম, অনেকে আমরা বুঝি না। যেমন ধরেন আচারিত কর্মের মধ্যে আপনি প্রত্যেক দিন যে বুদ্ধের সোয়াইন, বুদ্ধের পানি, বুদ্ধের পুষ্প এগুলো পরিবর্তন করেন, বুদ্ধকে দান করেন, এটা কিন্তু আপনি যত কর্ম করেন না কেন এই কর্মটা কিন্তু অত্যন্ত শক্তিশালী কর্ম। এখন আমরা সেটা অনেকেই বুঝতে চাই না, অনেকে আমরা বুঝতে চাই না, যার কারণে আমরা আমাদের ফলটা পাই না। এখন দেখেন আমাদের বর্তমান সময়ে আমরা বুদ্ধকে ঘুষ দিই। ঘুষটা কিভাবে দিই দেখেন, এখন আমার ছেলে ডাক্তার ইঞ্জিনিয়ার হলে আমি অমুক বুদ্ধকে অমুক বিহারে অমুক ভান্তেকে অমুক জায়গায় অমুক জায়গায় আমি এইভাবে একটা পুণ্যকর্ম দানকর্ম সম্পাদন করব। এটা হচ্ছে আসলে ঘুষ দেওয়া। এগুলো কিন্তু বুদ্ধ কোনোদিন সমর্থন করে নাই। বুদ্ধ সমর্থন করেছে কোনটা? আপনার অধিষ্ঠান। অধিষ্ঠানটা কিভাবে করবেন? আপনি প্রত্যেক দিন সকাল সন্ধ্যা দুই বেলা সেই বুদ্ধকে স্বয়ং দান করেছেন, বুদ্ধকে পূজা করেছেন, বুদ্ধকে পানীয় দান করেছেন, এগুলো নিয়ে আপনি অধিষ্ঠান করেন। এই অধিষ্ঠানের ফল কিন্তু অত্যন্ত শক্তিশালী। আগে আমাদের মারা বিশেষ করে পূর্বপুরুষের ইতিহাসটা আপনারা একটু যাচনা করবেন। আগে আমাদের কোনো সন্তান যদি অসুস্থ হতো, মারা দেখবেন এক সপ্তাহ দশ দিন অসুস্থ রাখত, অধিষ্ঠান করত, আমি আজ থেকে অষ্টশীল গ্রহণ করছি, আমার পুত্র যতদিন ভালো না হয় আমি অধিষ্ঠানে থাকবো, আমার পুত্রকে ভালো করতে হবে। এইগুলো হচ্ছে বৌদ্ধ দর্শন। এগুলো থেকে আমরা আস্তে আস্তে সরে যাচ্ছি। সরে যাওয়ার কারণে আমাদের কি হচ্ছে, আমাদের মৈত্রীর অভাবটা আস্তে আস্তে পরিবারের মধ্যে দেখা দিচ্ছে। মনে রাখবেন, পরিবারে যে পরিবারে সব সময় ঝগড়াঝাটি থাকে, সেই পরিবারে কোনোদিন ভালো দেবতারা আশ্রয় করতে পারে না। আমরা অনেকে গৃহ রক্ষাকারী দেবতার কথা বলি, কিন্তু এখন বর্তমান সময়ে, আগে তো আমাদের আকাশ প্রদীপ দিত, বাড়ির আঙিনার মধ্যে ল্যাম্প টাকিয়ে রাখতো যাতে মানুষজন চলাফেরা করতো। এখন সুইচ দিয়ে ওই লাইটটাও দিয়ে, কারণটা হচ্ছে বিদ্যুৎ বিল বেশি আসবে বলে। দেখেন এখন আমাদের পরিস্থিতিটা কীরকম, এখন বিদ্যুৎ বিল বেশি আসবে বলে ওই সুইচটা পর্যন্ত আমরা দিই না, যাতে মানুষ চলাফেরা করতে পারে। এই জিনিসগুলো আমাদেরকে একটু নিজেদের মধ্যে একটু পরিবর্তন করতে হবে, যেগুলো ধর্মত জীবনের সহায়ক। তাই আসুন, আজকে আপনারা যে পুণ্যকর্ম সম্পাদন করতে যাচ্ছেন, বিশেষ করে এই পূর্ব গুজরা সার্বজনীন মৈত্রী বিহার, এটা আমার জন্য, বিশেষ করে এই বিহার আমার কাকা ভান্তে, বিশেষ করে মৈত্রী প্রদীপ ভান্তে, আমরা মৈত্রী প্রদীপ ভান্তের বংশধর হিসাবে আপনাদের কাছে বিহার পরিচালনা কমিটি এবং আপনারা যারা কর্মকর্তারা আছেন, উপাসক উপাসিকা সংঘ আছেন, তাদের কাছে বিনীতভাবে প্রার্থনা জানাচ্ছি, আপনারা যেহেতু এত সুন্দর পরিপাটি একটা অনুষ্ঠান, জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়ার অনুষ্ঠান, এই গ্রাম নয় বিশ্বের দরবারে এটা উপস্থাপন করেছেন, আপনাদেরকে সাধুবাদ জানাই। এবং সাধুবাদ জানার সাথে সাথে এখনো যদিও এখানে ভিত্তিপ্রস্তর দেওয়া হয়েছে আমাদের শ্রদ্ধেয় ভান্তের স্মৃতিচৈত্যের, সেটা এখনো রূপ লাভ করে নাই, যদিও এখনো কাজ আরম্ভ হয় নাই। আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, আপনারা সেই কাজটাও যাতে করেন। মনে রাখবেন, আপনাদের এই পুণ্যকর্মটা আপনারা অনেক সময় সেটা যদি আপনারা এখন পরিবর্তন করে ফেলেছেন, আপনাদের বিশেষ করে এই বিহারের পরিচালনা কমিটি উপাসক উপাসিকা সংঘরা যদি বান থেকে আপনারা উপস্থাপন করতে পারতেন, আমি মনে করি আপনাদের মহা কল্যাণ সাধিত হতো। যদিও আপনারা একেবারেই পরিবর্তন করে ফেলেছেন। বান্তের মানুষে এসে যেভাবে বান্তের কাছ থেকে উপকৃত হয়েছেন সেটা এখনো ধরে রাখতে পারতেন, এখনো ধরে রাখতে পারতেন, কিন্তু সেটা আপনারা একেবারে নিচ্ছিন্ন করে ফেলেছেন। যার উত্তর উদাহরণ হচ্ছে আমি নিজেই। আমাদের খৈয়াখালী রত্নাঙ্কুর বিহারে বাইশতম সংঘনায়ক চন্দ্রজ্যোতি মহাত্রা মারা গেছেন আজ থেকে ষাট বছর আগে। এখনো আমাদের অনেকেই আছেন, একটা বোতল নিয়ে ভান্তের সেই স্মৃতিচৈত্যের সম্মুখে, ভান্তের সম্মুখে এসে রেখে চলে যান। আবার কিছুক্ষণ পরে, ঘন্টা দুই ঘন্টা পরে এসে সেখান থেকে সেই ভান্তের স্মৃতিকে ধারণ করে।